আজ কি কাজের চাপে নিজেকে ক্লান্ত মনে হচ্ছে? মনে হচ্ছে দায়িত্বের ভার বড্ড বেশি। ভেঙে পড়বেন না। স্বয়ং মহাদেব আজ আপনার ধৈর্য পরীক্ষা করছেন এবং তিনি আপনার অন্তরে ইস্পাতের মতো অটল মনোবল জাগ্রত করবেন। আজ ১৯ জানুয়ারি, মকর রাশিতে চন্দ্র। আজ তাড়াহুড়ো করার দিন নয়। প্রতিটি পদক্ষেপ নিন ভেবেচিন্তে। আজ আপনার ধীর ও স্থির স্বভাবই আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। রাশিচক্রের ইঙ্গিত, আজকের দিনটি কাদের জন্য কেমন? মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের জন্য চাপ থাকলেও লড়ে যেতে হবে, জয় নিশ্চিত। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের আজকের পরিশ্রম ভবিষ্যতে বড় সাফল্য আনবে। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের দীর্ঘদিনের পরিকল্পনা আজ বাস্তবে রূপ পাবে। কর্কট, বৃশ্চিক ও মীন জাতকদের দুশ্চিন্তা কমবে, মনে শান্তি ফিরবে। ভাগ্য ফেরাতে আজ মহাদেবের চরণে মাত্র ৫টি গোটা চাল অক্ষত অর্পণ করুন। ব্যাস, এই ৫টি দানাই আপনার ধনের ভাণ্ডার পূর্ণ রাখবে। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব।